শরীয়তপুরের নীরব জাজিরা থানা হঠাৎই পরিণত হল এক শিহরণ জাগানো রহস্যের মঞ্চে। বিদেশি একটি নম্বর থেকে ফোন পেয়ে স্তব্ধ হয়ে যান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাইনুল ইসলাম। ফোনে হুমকি দেয়া হয় ডক্টর মোহাম্মদ ইউনূস আর থানার ওসি দুজনেরই শেষ সময় ঘনিয়ে এসেছে। ঘটনাটি ঘটে তিন অক্টোবর দুপুরে। পুলিশ সূত্রে জানা যায়, আঠাশ সেপ্টেম্বর শেখ হাসিনার জন্মদিনের রাতে আওয়ামী লীগের স্থানীয় নেতা মিথুন ঢালী গোপনে একটি বৈঠক করেন, যা আইনশৃঙ্খলা বাহিনীর কারণে ফাঁস হয়ে যায়। পরে রাষ্ট্রবিরোধী কার্যকলাপের অভিযোগে পঁয়ষট্টি জনের নামে মামলা করা হয়, যাতে মিথুন ঢালী ছিলেন দুই নম্বর আসামি। এরপরই শুরু হয় টান টান উত্তেজনা। ঠিক তার পরদিনই বিদেশি নম্বর থেকে ওসি মাইনুলকে ফোন করে হুমকি দেয়া হয়। সাথে বলা হয় প্রধান উপদেষ্টাকেও হত্যা করা হবে। ফোন কেটে যাওয়ার পর থেকেই থানার চারপাশে বাড়ানো হয় নিরাপত্তা, নজরদারি বসানো হয় কল ট্র্যাকিংয়ে। ওসি মাইনুল জানান, এটি শুধু হুমকি নয়, বরং সুপরিকল্পিত আতঙ্ক সৃষ্টির চেষ্টা। এ ঘটনায় তিনি থানায় জিডি করেছেন। তদন্ত কর্মকর্তারা বলছেন, কলটি এসেছিল মধ্যপ্রাচ্যের একটি ভিওআইপি নাম্বার থেকে, তবে এর পেছনে দেশীয় নেটওয়ার্ক সক্রিয় থাকতে পারে। জাজিরার এই রহস্যময় হুমকি এখন পুলিশ সদর দপ্তর পর্যন্ত আলোচনায়। এখন প্রশ্ন হল, বিদেশ থেকে পাঠানো এই ভয়ানক হুমকির ছায়া কত দূর পর্যন্ত গড়াবে? তুষার ইসলাম, Jago News.
কি?
বোরিং টাইমে মনটা আমার বোরিং হতে চায়, প্রাণ চাটনির দারুণ স্বাদে কোথায় যে হারায়, টক ঝাল মিষ্টি স্বাদে মনটা মেতে ওঠে, প্রাণ চাটনির দারুণ স্বাদে কোথায় যে হারায়, প্রাণ চাটনির দারুণ স্বাদে।
প্রাণ চাটনি, স্বাদের জাদু।